আপনি বলেছেন যে উনি সে আসামি ইয়ে বর্ডার পার হয়ে চলে গেছে কিনা, এই বিষয়টা আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য, আমরা আমরা এখনো কনফার্ম হতে পারিনি যে সে ইয়ে হয়ে চলে গেছে। এটা একটা হতে পারে, এটা একটা অনেক সময় অপরাধীরা নানা ধরনের এর তথ্য দিয়ে, বিভ্রান্তিকর তথ্য দিয়ে নিজেদের অবস্থানটা গোপন করারও প্রয়াস চালাতে পারে, সেরকম একটা প্রচেষ্টা হতে পারে। আমরা দেশের ভিতরে এ বা কোথায় সে আছে আমরা এ তার ইয়ে ইয়ে অনুসন্ধান আর তদন্ত আমরা চালিয়ে যাচ্ছি এবং যে কোনো দেশের ভিতরে কোথাও আছে কি না থাকলে আমরা তাকে গ্রেপ্তারের ইয়ে চেষ্টা আমাদের চলমান আছে।
আমি একটু ডিবি প্রধানকে একটু আমি একটু আমার একটা ছোট্ট প্রশ্ন ডিবি প্রধানকে, যে জেল থেকে যেভাবে হোক বের হয়েছে ফয়সাল, বের হওয়ার পর সে ছাত্রলীগের একটা থানার সভাপতি।
রোশন ভাই, একটু একটু পরে একটু এখন যদি বলেন, যেটা বললো, আপনারা কি জানেন সে দেশে আছে না বিদেশে গেছে? কি তথ্য আছে আপনার সব?
না, স্যার যেটা বললো এটাই আমি রিপিট করতেছি, এরকম কোনো সুনির্দিষ্ট তথ্য নাই। আপনারা যেরকম মিডিয়া এবং বিভিন্ন সোর্স থেকে জানতেছেন, এরকম আমাদের কাছে অনেক রকম তথ্য আসতেছে। তদন্তের সাথে আমরা সবগুলো তথ্যই যাচাই বাছাই করতেছি।
পররাষ্ট্র উপদেষ্টা কিভাবে বললেন?
এটা এটা স্যার আমরা
পররাষ্ট্র আমি আমারটা একটু ইয়ে আসিফ আসিফ আমি একটু বলি,
ঘটনার কারণটা কি? এই হত্যাকাণ্ডের মানে মেইন কি কারণে এই হত্যাকাণ্ড হয়েছে, আপনারা কি পেলেন? যতগুলা মোটিভটা কি ছিল?
মোটিভটা কি মূলত?
কোনো মোটিভ কি এটা তো আপনি জানেন যে
প্রাথমিকভাবে কি জানতে পারলেন যে হত্যাকাণ্ডের আসল উদ্দেশ্যটা কি ছিল?
প্রাথমিকভাবে এখনো এটা জানা যায়নি। মনে হচ্ছে যে ব্যক্তিগত কোনো শত্রু না, এটা কোনো রাজনৈতিক ইয়ে থেকে হত্যাকাণ্ডটা সংঘটিত, এটা আমাদের প্রাথমিকভাবে ধারণা। আপনারা যেহেতু জানেন যে এখনো আমরা মূল আসামি ফয়সাল এবং আলমগীরকে গ্রেপ্তার করতে পারিনি, কাজে ওইভাবে জানা আছে। এখন ঘটনাটা যে ঘটেছে, এই এই ঘটনা সংশ্লিষ্ট তাকে আশ্রয় প্রশ্রয় দাতা, তাদের অস্ত্র পজিশনে রাখা, এই সমস্ত আসামিকে আমরা জিজ্ঞাসাবাদ করে এটাই আমরা তদন্তে তদন্ত
আমি আমি যেটা
এই এই ঘটনাকে কেন্দ্র করে আমরা বাংলাদেশে কিন্তু বড় ধরনের তাণ্ডব দেখেছি গত কিছুদিন ধরে। তাহলে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টাকে খুব সিরিয়াসলি নিচ্ছে না? যে এখনো আপনারা খুঁজছেন সবকিছু?
না সিরিয়াসলি নিয়ে এই ঘটনা সংক্রান্তে দশজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে ঘটনা ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে, তারপরে গুলি যে আর্মস ব্যবহার হয়েছে সেই আর্মস ব্যবহার করে চলেছে এবং আমরা প্রতিনিয়ত যেখানে সম্ভব যেখানে জানতে পারতেছি যে আসামিদের অবস্থান বা সেখানে আমরা অভিযান পরিচালনা করতেছি।
নাকি রফিক ভাইকে অ্যাড্রেস করছি, উনি যদি একটু বলেন।
এটা এতগুলো এজেন্সি আপনারা দেখছেন যে আজকে আমরা এতগুলো এজেন্সি বসেছি এবং ঘটনার শুরুর থেকে কিন্তু আমরা সর্বাত্মকভাবে সবাই মাঠে ছিলাম। কাজে আপনি যেটা বলতেছেন যে এটা সরকার গুরুত্ব দেয়নি, এই কথাটা মনে হয়
ভাইয়া
ভাই, আমার একটা
মোটেই
আপনার আপনার কাছে আমার আমার যে প্রশ্নটা ছিল, যে প্রশ্নটা আমি থেমে গেলাম, এই বিল্লাল বিল্লাল আমার একটু প্রশ্নটা শেষ হোক।
প্রশ্ন ছিল, আমরা জানি আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাহেব একটা ছবি আপলোড করেছিল, সে শেষ করি, ছবিটা আপলোড করেছিল, সেই বলা হয়েছিল সে ভারত থেকে ছবিটা আপলোড করেছে। এই ছবিটাকে আপনারা ফরেন্সিক করেছেন কিনা,
আমরা এটাও মাথায় নিচ্ছি, নিয়ে এটা এটা আমরা না এখন এটা তো বলা যায় এটা তদন্তাধীন বিষয়।
কি পেয়েছেন ফরেন্সিক করে এটা?
ভাইয়া আমার
এরকম আপনি যেটা বললেন যে ভারত থেকে ছুটে, আবার ফেসবুকে এটাও দেখলাম যে সে ঢাকা শহরের এক জায়গায় ইয়ে আছে, বিভিন্ন তথ্য আসতেছে। তার তদন্তের স্বার্থে যেহেতু এটা আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে বসতেছি, আমরা সবগুলো ইয়ে খুঁজতেছি, সবগুলো যে যে সম্ভাবনা আছে সবগুলো সম্ভাবনা আমরা দেখতেছি।
আপনার কাছে আমার যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে জেল থেকে বের হওয়ার পর ছাত্রলীগের সভাপতি এবং আরেকজন হচ্ছে আহ্বায়ক হচ্ছে কবির, যাকে আপনারা অ্যারেস্ট করেছেন, সে হচ্ছে স্বেচ্ছাসেবক লীগের সভাপতি থানা। তো এরা জেল থেকে বের হওয়ার পর এরা কিভাবে এই ঢাকার মধ্যে এই অকারেন্সটা করলো এবং তারা কিভাবে ফ্রিলি চলাফেরা করতো?
এটা
আমি আমি শহীদ ভাই, আমি এর সাথে একটু ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের হাদি মারা গেছেন, তাদেরকে সবাই। আমরা ভিডিও ফুটেজে দেখেছি যে হাদির পাশে খুনি সবসময় বসেছিল। আপনারা কি এটা ফাইন্ড আউট করেছেন যে হাদির পাশে সেই খুনিটা কিভাবে, কার মাধ্যমে আসছে, কার মাধ্যমে যোগাযোগ করে তার পাশে বসার সুযোগটা পেয়েছে, মাস্টার, এই জিনিসটা আপনারা পেয়েছেন কিনা?
মাস্টার মাইন্ড কারা ছিল?
এটা তো একটা বড় তদন্তাধীন বিষয় যে উনি ওখানে কিভাবে আসলো, এরকম একজন ক্যান্ডিডেট, উনি একজন এত পপুলার একজন ব্যক্তিত্ব বা নেতা, তার ওখানে কিভাবে আসলো, এটা আমরা তদন্ত করতেছি, তদন্ত করতেছি।
আগামী কতদিনের মধ্যে এই মামলাটা মোটামুটি আপনারা কনক্লুশনে আসতে পারবেন বলে মনে করতেছেন?
এতে কোনো টাইম ফ্রেম দেওয়া যাবে না, আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করতেছি।
একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে দশ দিন হয়ে গেছে হাদির হাদির যিনি মূল খুনি বলা হচ্ছে এখন, তার অবস্থানে আপনারা এখন পর্যন্ত শনাক্ত করতে পারেননি। এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থতা আছে কিনা আপনার কাছে কি মনে হয়?
সফলতা ব্যর্থতা ওভারঅল এটা আপনারা বলতে পারবেন ব্যর্থতা আছে কিনা। আমরা আমাদের কিন্তু সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমাদের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীর যে অর্গানগুলো, আমাদের পুলিশ ইয়ে পুলিশ হেডকোয়ার্টার্স, তারপরে ডিএমপি, ডিবি, ডিএমপি, বিজিবি, যেহেতু বর্ডার ক্রস করার প্রশ্ন আছে, সেই জায়গায় আমরা প্রথম থেকেই আমরা বিজিবিকে আমরা ইনগেজ করেছি, উনি ব্রিফ করেছেন আপনাদেরকে। সাথে সাথে র্যাব ইয়ে আছে। এইটা ইসের এখন যে কোনো একটা ঘটনা ঘটে ঘটে এবং এইটা অনেক সময় দ্রুত তার সাথে সাথে গ্রেপ্তার করতে আমরা সক্ষম হই, অনেক সময় it takes time. তো এই আপনাদেরকে আমি অনুরোধ করব যে এই ক্ষেত্রে আমাদের প্রচেষ্টার কোনো ঘাটতি আছে কিনা এটা আপনারা যদি মূল্যায়ন করেন আমাদের উপর সুবিচার করা হবে। আমরা আমাদের
আপনাদের
হত্যাকাণ্ড বলা হয়েছে, ভাই বললেন এটা হতে পারে একটা রাজনৈতিক হত্যাকাণ্ড, কোন রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে আপনারা এমন কোন ক্লু পেয়েছেন?
এইটা আমরা আমাদের তদন্ত তদন্ত সংস্থা ডিবি তারা ইয়ে করেছে। আমরা এখনো এরকম কোনো ইয়ে ক্লিয়ার কোনো ইয়েতে আসতে পারিনি। এই এই বিষয়গুলো আমরা পুরা তদন্তটা কনক্লুড করলেই তখন আপনাদেরকে বলতে পারবো।
আপনাদের পাশাপাশি আপনাদের পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাওয়া
নতুন করে চেয়ারম্যান, এই যে কেরানীগঞ্জের শাহিন চেয়ারম্যানের নাম বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছি যে তিনি মাস্টার মাইন্ড, আপনারা এরকম কিছু পেয়েছেন কিনা? আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, একজনকে প্রথম মোটরসাইকেলের মালিক হিসেবে গ্রেপ্তার করা হয়ে গেছিল, তাকে পরে জানা গেল যে তার নাম্বার প্লেটটি ভুয়া ভুয়া, তো তার ক্ষেত্রে আসলে কি সিদ্ধান্ত হচ্ছে?
এটা যেটা হয়েছে যে ওরা তো মোটরসাইকেলের যে অরিজিনাল নাম্বারটা, সেই নাম্বারটা ফয়সালের বাবা চেঞ্জ করেছে, করে একটা ভুয়া মোটরসাইকেল নাম্বার দিচ্ছে। আমরা যখন প্রথম সিসি ক্যামেরার ফুটেজ পাই ইয়ে করে, তখন ওই নাম্বার প্লেটটা দিয়ে আমরা মোটরসাইকেলের মালিকটা বের করলাম। বের করে আসলে তো এটা ভুয়া একটা মোটর নাম্বার, ওই নাম্বার প্লেটটা দেখা যাচ্ছে যে ভদ্রলোকের, সেই ভদ্রলোক মোটরসাইকেল কিনে আট মাস আগে বিক্রি করে দিয়েছে। কাজে আমরা তাকে নিয়ে আসছি এবং তখন মামলা ইয়ে মামলা দায়ের হয়নি। এটা ইয়ে করার জন্য আমরা তাকে কি করলাম, তখন তাকে জিজ্ঞাসাবাদ করে এই তথ্যগুলো তো আমাদেরকে জানতে হবে, বিআরটিএ যাচাই করতে হবে, আমাদেরকে মোটরসাইকেলের দোকানে যেতে হবে, এই জন্য তাকে আমরা ফিফটি ফোর করেছিলাম। পরে যখন আমরা অরিজিনাল মোটরসাইকেলের নাম্বার প্লেটটা উদ্ধার করতে পারলাম এবং তখন তাকে আমরা ইয়ে করেছি। আজকে তার শুনানি আছে, ফিফটি ফোর থেকে তাকে রিলিজ করে দেওয়ার জন্য আমরা তাকে রিলিজ করে দিলাম।
ভাই, আমি
আপনাদের আপনাদের পারফরমেন্সের উপরে স্বরাষ্ট্র উপদেষ্টা
আমরা
আপনারা দশজন অ্যারেস্ট করেছেন বলেছেন,
পদত্যাগ চাওয়া,
জি
আমরা আমরা কি বিজেপি র্যাব সহ টোটাল দশ
না, টোটাল দশজন, এই মামলার সঙ্গে তো টোটাল দশজন।
যে অস্ত্রগুলো উদ্ধার হয়েছে এগুলোর কি আপনার ব্যালিস্টিক টেস্টে কি প্রমাণিত হয়েছে ওইটাই ব্যবহৃত হয়েছে?
জি না, এটা এটা তো পরীক্ষা করতে দিতে হবে। আমরা ঘটনাস্থল থেকে যে বুলেট পাওয়া গেছে এবং বুলেটের ইয়ে আছে সেগুলো নিয়েছি, অস্ত্র এখন নিয়ে আসতেছে। অস্ত্র তো জানেন যে অস্ত্র মামলাটা হয়েছে নরসিংদীতে, ওখান থেকে আমরা কোর্টের প্রেয়ার দিয়ে নিয়ে আসতেছি, নিয়ে এসে আবার কোর্টের প্রেয়ার দিয়ে তারপরে এটা ব্যালিস্টিকের জন্য পাঠাতে হবে।
আপনাদের পারফরমেন্সের উপরে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ব্রিটিশ সরকারি তাদের।
এটা আমরা অনগোয়িং প্রসেস আছে।
আমরা অবশ্যই জনদাবি বা পাবলিকের যে ইয়ে রিসেন্টমেন্ট সেটাকে তো সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি। এক্ষেত্রে আমাদের করণীয় কি আছে, আমরা আমাদের সর্বোচ্চটাই ঢেলে দিতে পারি, এটা আমরা অব্যাহত রেখেছি। এটা এইটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে পারি।
আপনাদের প্রতিষ্ঠান এখনো আসামি দেশে না বিদেশে সেটাও তো জানা গেল না।
না, পা যা জানা যায়নি।
নিয়ে কোনো প্রশ্ন
শাহিন চেয়ারম্যানের বিষয় কি
শুধু শাহিন চেয়ারম্যান না, আমি যেটা বললাম যে যাদের যাদের নাম আসতেছে আমরা অনেকে এখনো অনেকে আমাদের নজরদারিতে আছে, নজরদারিতে আছে, আমরা তাদের ব্যাপারে তথ্যপত্র সংগ্রহ করতেছি এবং তদন্তে প্রাপ্ত হলে অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করবো। সে শাহিন চেয়ারম্যান নিজে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল প্ল্যাটফর্ম এবং সোশ্যাল মিডিয়া
সবাইকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ।
ওই আসামির আইপি নাম্বার অমুক নাম্বার দিয়ে ভারতে গেছে, এইগুলো কি? এটার ব্যাপারে আপনারা অ্যাকশন নিচ্ছেন না কেন? বিভ্রান্তি ছড়াচ্ছে?
সোশ্যাল মিডিয়ার এই বিষয়গুলো, এগুলো আমরা ইয়েতে আমাদের সাইবার এক্সপার্ট যারা, তারা এটা ভেরিফাই করছে। যারা এরকম গুজব ছড়াচ্ছে আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিব। এটা আমাদের ইয়েতে মাথায় আছে।
ইসের যে গুজব কোনটা কোনটা সঠিক এটা যাচাই করতে আমাদের অবশ্যই সময় লাগে। তো এটা আমাদের বিভ্রান্তি বিভ্রান্ত করার জন্য এ ধরনের গুজব আছে, তো এগুলো আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই।
একটা ওই যে চেকের চেকের বিষয়টা, একটা চেক আসছিল, কতগুলি
আর
একটি বিষয় হলো যে রফিক ভাই, আপনারা ময়মনসিংহের ইস্যুটা নিয়ে কথা বলতে চাইছিলেন, সেই বিষয়ে যে একটা ভিডিও দেখলাম যে থানার মধ্যে থেকে দীপু চন্দ্র দাস পরবর্তীতে রাস্তায় চলে গেল, আসলে পুলিশ কি ব্যর্থ হইল কিনা?
চেক চেক উদ্ধারের একটা বিষয় আছে, এই চেকগুলি কারা দিছে একটু হাসিব একটু চেকগুলি,
চেক চেকের এটা ওইটা বলবো আপনাকে।
স্যার, চেক উদ্ধার করা হয়েছে। চেক যেগুলো উদ্ধার করা হয়েছে কিছু সংখ্যক দেখা যাচ্ছে যে বিভিন্ন ব্যক্তির নামে চেক, এগুলো সাইন করা এবং অ্যামাউন্ট বসায়, এটা পাওয়া গেছে।
ওই অ্যাকাউন্টে কি টাকা আছে?
না না না, এগুলো চেক জাস্ট বইয়ের ভিতরে উনি সিগনেচার করে রেখে গেছে, ডেট ছাড়া, ডেট ছাড়া কোনো টাকা অ্যাকাউন্টে টাকা না। আর অ্যাকাউন্টের ব্যাপারে আমরা যে কয়টা অ্যাকাউন্ট করেছি আমরা ইয়েতে বাংলাদেশ ব্যাংকে লিখেছি,
দীপুচন্দ্রের ব্যাপারটা যেহেতু জানতে চাচ্ছি একটু বলুন।
না, এটা তো আসলে পুলিশের
পিএফআর এ রেখেছি, এটা ইয়ে করার জন্য, যাচাই করার জন্য।
রফিক ভাই, একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে এটা লাস্ট আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা ডেভিল হান্ট অপারেশন ভাই বলেছেন, গণঅর্ডার দিয়েছেন, এভারেজে প্রতিদিন পনেরোশো ষোলোশো অ্যারেস্ট হচ্ছে, এটা ডেভিল হান্ট অপারেশন আগেও এবং এখনো এই সংখ্যাটা কিন্তু এই রেঞ্জের মধ্যেই আছে। তাহলে ডেভিল হান্ট অপারেশনটার মাধুর্যটা
না না না, ওই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে ভুল ভুল হচ্ছে।
একই রেঞ্জে আছে, স্টেটমেন্ট আছে।
না, এখানে আমাদের ডেভিল হান্ট অপারেশনের এক্সক্লুসিভ আর নশো আটশো এরকম গ্রেপ্তার আছে, আর ওয়ারেন্ট এক্সিকিউশনের আরো একটা ইয়ে আছে, ওইটা বোধহয় এখানে দেওয়া হয়নি। আমরা এই অপারেশন রিলেটেড যেহেতু কথা বলেছি।
এভারেজে দেখছি যে পনেরোশো ষোলোশো আপনারা স্টেটমেন্ট দেয়, পুলিশ হেডকোয়ার্টার থেকে আমাদেরকে মেসেজ দেয় এভারেজে পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো এর মধ্যে পনেরোশো থেকে ষোলোশো ডেভিল হান্টের।
না, অপরাধী গ্রেপ্তারের ইয়েটা আমার মনে হয় যে বেড়েছে, অনেক অনেকটা বেড়েছে বেড়েছে।
হ্যাঁ,
আমি আর যদি
নজরুল ভাই, নজরুল ভাই।
শেষ করে দেন।
দীপুর বিষয়টা যদি বলেন।
আমরা যৌথভাবে এখানে ইয়ে ব্রিফটা করতে চাইলাম, এখানে আমরা সবাই ছিলাম, এখানে টাইমটা বিভিন্ন জায়গায় তো করি আমরা। Thank you, thank you.